অনেক অনেক দিন আগের কথা। এক গ্রামে বাস করত দুই ভিন্ন স্বভাবের মানুষ, একজন কৃপণ, আরেকজন দয়ালু। কৃপণের মনে সবসময় একটাই ভাবনা ঘুরত, কিভাবে নিজের সম্পদ রক্ষা করা যায়, কিভাবে অন্যকে কিছু না দিয়ে কেবল নিজের স্বার্থ দেখা যায়। অপরদিকে দয়ালু ব্যক্তি ছিল একেবারে উল্টো। সে মনে করত, মানুষ বেঁচে থাকে মানুষের জন্য, তাই যা আছে তাই ভাগ করে দেয় জীবনের প্রকৃত শান্তি। একদিন ভাগ্যের পরিহাসে এই দুইজনকে একসাথে ভ্রমণে বের হতে হল। গন্তব্য ছিল এক দূর শহর, যেখানে নাকি কাজের সুযোগ আছে এবং জীবনযাপনের নতুন সম্ভাবনা রয়েছে। তারা মরুভূমির উত্তপ্ত বালুকাময় পথ অতিক্রম করতে লাগল। দিনের প্রখর রোদ যেন তাদের শরীরের সমস্ত শক্তি কেড়ে নিচ্ছিল। বাতাসে ধুলো উড়ছিল, পায়ের নিচে গরম বালি যেন আগুনের শিখার মতো দাউ দাউ করছিল। তৃষ্ণায় জিহ্বা শুকিয়ে যাচ্ছিল, আর দূর দিগন্তে মরীচিকা দেখে তারা একে অপরকে বলছিল, হয়তো একটু দূরে পানি আছে, কিন্তু কাছে গেলে দেখা যেত সবই মিথ্যে প্রতিচ্ছবি। এভাবেই দিনের পর দিন কষ্ট করে চলতে চলতে তারা অবশেষে এক বিশাল শহরের উপকণ্ঠে পৌঁছাল। শহরের আগে ছিল ঘন অরণ্য, যেখানে পাখির কূজন, সবুজ গাছপালার ছায়া আর শীতল হাওয়া তাদের মনে এক অদ্ভুত প্রশান্তি এনে দিল। দীর্ঘ যাত্রার পর হঠাৎ এরকম পরিবেশ পেয়ে মনে হল আল্লাহ যেন তাদের জন্য রহমতের দ্বার খুলে দিয়েছেন। অরণ্যের প্রবেশমুখে তারা দেখতে পেল একটি বিরাট ছায়াময় গাছ। তার বিস্তৃত শাখাগুলো যেন প্রকৃতির ছাতা হয়ে রোদকে আটকে রেখেছে। ক্লান্ত শরীর বিশ্রামের জন্য আকুল হয়ে উঠল। তখন দয়ালু লোকটি কৃপণকে বলল, ভাই, আমাদের শরীর তো আর টিকছে না, চলো আজ রাতে এই ছায়াময় গাছের নিচেই থাকি, কাল সকালে বিশ্রাম নিয়ে শহরে প্রবেশ করব। কৃপণ লোকটি ভ্রমণে ক্লান্ত হয়ে ইতস্তত করলেও অবশেষে রাজি হয়ে গেল। তারা দুজনে গাছের ছায়ায় বসল। দয়ালু লোকটি তার ঝোলা থেকে খাবার বের করল। সে আন্তরিকভাবে কৃপণকে বলল, দেখো, আমার কাছে কিছু শুকনো রুটি আর খেজুর আছে। আজ আমরা এগুলো একসাথে খেয়ে নেব, আর কাল রাতে তোমার খাবার দিয়ে পেট ভরাবো। এই কথা শুনে কৃপণ চুপ করে রইল। বাহ্যিকভাবে সে হাসল, কিন্তু ভেতরে ভেতরে তার মনে অন্যরকম হিসাব চলছিল। রাত নেমে এলো। আকাশে তারা জ্বলজ্বল করছে, অরণ্যের ভেতর শেয়ালের ডাক শোনা যাচ্ছে। কৃপণ মাটিতে শুয়ে থেকে মনে মনে ভাবতে লাগল, এই পথ তো দীর্ঘ, সামনে কি আছে তা তো জানা নেই। যদি খাবার ফুরিয়ে যায় আমি ক্ষুধায় মরে যাব। তাই আমার উচিত যা আছে সব নিজের কাছে রেখে দেওয়া। দয়ালু লোকটা যদি ক্ষুধায় কষ্ট পায় সেটি তার ব্যাপার, আমি কেন আমার খাবার তাকে দেব? এমন স্বার্থপর চিন্তা থেকেই সে সিদ্ধান্ত নিল, নিজের খাবার সে আর কারো সাথে ভাগ করবে না। দয়ালু লোকটি যখন তার এই পরিকল্পনার কথা জানতে পারল, তখন খুব কষ্ট পেল। তার মনে হল যে মানুষ বন্ধুর সাথে সামান্য খাবারও ভাগ করতে চায় না, তার সাথে পথ চলা বৃথা। এভাবে আমি তার সঙ্গী হতে পারব না। ততপর দয়ালু ব্যক্তি সিদ্ধান্ত নিল একা পথ চলবে।
গভীর অন্ধকার নেমে আসার পরও সে সাহস সঞ্চয় করে বনের ভেতর হাঁটতে লাগল। ঝিঁঝি পোকার ডাক, পেঁচার শব্দ আর অদ্ভুত নিস্তব্ধতা চারদিকে ভয় তৈরি করছিল। তবুও সে আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে চলল। কিছুক্ষণ পর হঠাৎই সে দেখতে পেল একটি পুরনো ভাঙাচোরা কলঘর। এটি আসলে ছিল একটি জলপেষণ যন্ত্র, যেটি বহু বছর আগে মানুষ ব্যবহার করত, কিন্তু এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে। ভেতরে অন্ধকার, বাইরে শ্যাওলা আর ঝোপঝাড়ে ভরা। দয়ালু ব্যক্তি মনে মনে বলল, হয়তো এই কলঘরটা নিরাপদ আশ্রয় হতে পারে। আজ রাতটা এখানে কোনোভাবে কাটিয়ে দিই। কাল সকাল হলে আল্লাহ নিশ্চয়ই আমার জন্য নতুন কোনো পথ খুলে দেবেন। এই ভেবে সে সতর্কভাবে কলঘরের ভেতরে প্রবেশ করল এবং উপরতলায় একটি কক্ষ খুঁজে নিয়ে সেখানেই আশ্রয় নিল। রাত যত গভীর হচ্ছিল, কলঘরের ভেতর নেমে আসছিল এক অদ্ভুত নীরবতা। দয়ালু লোকটি উঁচু কক্ষে বসে নিজেকে শান্ত করার চেষ্টা করছিল। তার ঠোঁটে শুধু একটি বাক্যই বারবার উচ্চারিত হচ্ছিল, সকাল হলে আল্লাহ যা চাইবেন তাই ই হবে। কিন্তু সেই নিস্তব্ধতার মাঝেই হঠাৎ করে নিচতলায় অস্বাভাবিক শব্দ শোনা গেল। প্রথমে শোঁ শোঁ বাতাসের মতো আওয়াজ, তারপর ভারী পদক্ষেপের শব্দ। দয়ালু লোকটির বুক ধকধক করতে লাগল। সে সাবধানে উঁকি দিয়ে দেখতে পেল, অরণ্যের রাজা সিংহ ধীরে ধীরে কলঘরের ভেতরে প্রবেশ করছে। তার কেশর রাতের আঁধারে আগুনের মতো লালচে দেখাচ্ছিল। তার পেছনে একে একে প্রবেশ করল ভয়ঙ্কর বাঘ, ক্ষিপ্র চিতা, হিংস্র হায়না, ধূর্ত শিয়াল এবং চতুর নেকড়ে। দয়ালু লোকটির নিঃশ্বাস যেন থেমে এলো। সে ভাবল, হায় আল্লাহ, যদি এরা আমাকে টের পায় তবে আমি আজ রাতেই শেষ হয়ে যাব। কিন্তু আশ্চর্যের বিষয় হল, জন্তুরা যেন তাকে দেখতে পেল না। তারা নিচতলায় একটি গোল আসরে জড়ো হয়ে বসল। কিছুক্ষণ পর সিংহ তার বিশাল শরীর সোজা করে দাঁড়াল, রাজকীয় ভঙ্গিতে চারদিকে তাকিয়ে উচ্চকণ্ঠে বলল, আসসালামু আলাইকুম হে বনবাসীগণ, আজ আমাদের মাসিক সভা। আমি আনন্দিত যে তোমরা সকলে সময় মতো এসেছ। আমি তোমাদের দায়িত্ব পালনের প্রতিবেদন দেখেছি এবং তা আমাকে মুগ্ধ করেছে। তোমাদের প্রচেষ্টা ও সতর্কতার জন্য আমি ধন্যবাদ জানাই। আশা করি ভবিষ্যতেও তোমরা এভাবেই তোমাদের দায়িত্ব পালন করবে। তারপর চারদিকে নীরবতা নেমে এলো। সিংহ আবার বলল, এখন তোমাদের মধ্যে যার কিছু বলার আছে সে নির্দ্বিধায় বলুক। সবার আগে এগিয়ে এলো বাঘ। তার চোখে ছিল এক ধরনের বিস্ময় আর কণ্ঠে ভয়ের ছায়া। সে বলল, হে মহারাজ, আপনি যে অঞ্চলের দায়িত্ব আমার হাতে দিয়েছেন সেখানে এক অদ্ভুত ঘটনা আমি প্রতিদিন দেখি। একটি ক্ষুদ্র ইঁদুর আছে, অথচ তার কাছে রয়েছে দুইশত স্বর্ণমুদ্রা।
প্রতিদিন ভোরে সে গর্ত থেকে একটি একটি করে মুদ্রা বের করে আনে। ঠিক এক ঘন্টা রোদে মুদ্রাগুলো রেখে আবার সেগুলো লুকিয়ে ফেলে। আমি জানি না সে কেন এমন করে, এটা সত্যিই রহস্যজনক। বাঘের কথা শুনে সবার চোখে কৌতূহলের ঝিলিক দেখা দিল। চিতা বলল, হে বিজ্ঞ মহারাজ, যে অঞ্চলের দায়িত্ব আপনি আমাকে দিয়েছেন সেখানে মানবজাতির একজন রাজা আছে, তার কথা সবাই শোনে, ছোট বড় সবাই তাকে মান্য করে। তিনি ন্যায়পরায়ণ এবং জ্ঞানী, কিন্তু তার একমাত্র কন্যার এমন এক রোগ হয়েছে যা পৃথিবীর বড় বড় হাকিম কবিরাজরাও সারাতে পারেনি। রাজা ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি তার মেয়ের ওষুধ খুঁজে তাকে সারিয়ে তুলতে পারবে তার সঙ্গে তিনি মেয়ের বিয়ে দিবেন। রাজকুমারীর ওষুধ আছে একটি মুরগির ডিমে, যার বর্ণনা এরকম, এবং সেটি একটি দরিদ্র কৃষকের কাছে আছে। তা শুনে সিংহ রাজা বললেন, পৃথিবীর এত মূল্যবান ওষুধ সামান্য এক কৃষকের কাছে আছে। এরপর হায়না বলল, হে সেই ব্যক্তি যিনি ন্যায় ও সমতার মাধ্যমে প্রজাদের হৃদয় জয় করেছেন, আমার দায়িত্বে থাকা এলাকায় একটি গাছ আছে যার শাখা প্রশাখা আকাশ ছুঁয়েছে এবং যার শিকড় মাটির গভীরে বিস্তৃত, কিন্তু এর নিচে একটি বিশাল গুপ্তধনের ভাণ্ডার থাকার কারণে এই গাছটি কোনো ফল দেয় না। গুপ্তধনের ভাণ্ডার এত বড় যে আপনার সম্মানীয় দরবারেও তা ধরবে না। এরপর শিয়াল বলল, হে উচ্চ মর্যাদা সম্পন্ন সিংহ রাজা, মানুষ আমাদের এবং মুরগিদের মাঝে একটি বেড়া তৈরি করে দিয়েছে, আর আমার জাতি দিনের পর দিন ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। ক্ষুধার কারণে ছোট শিয়ালরা ঘাস, পাতা, ফল ও সবজি খাচ্ছে। এরপর নেকড়ে বলল, হে মহারাজ, যিনি প্রজাদের প্রতি তার বিশাল ধৈর্যের কারণে সম্মানিত, আমার দায়িত্বে থাকা এলাকায় শিকার অনেক বেড়েছে। সেখানকার প্রজারা আপনার কাছে মানুষের অন্যায়ের অভিযোগ করছে, তাই আপনি তাদের থেকে দূরে থাকবেন না, কারণ আমরা আপনাকে বনভূমির রক্ষক এবং শত্রুদের মাথা নতকারী হিসাবে জানি। দয়ালু লোকটি এইসব কথা শুনছিল, ভয়ে তার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, যাতে হিংস্র জন্তুরা তাকে আক্রমণ না করে। যখন রাত কেটে গেল এবং সকাল হল, তখন সবাই চলে গেল। প্রথমে সিংহ, তারপর অন্য জন্তুরা এবং সবাই নিজেদের পথে চলে গেল। তখন দয়ালু লোকটি কলঘর থেকে বেরিয়ে ইঁদুরের গুপ্তধনের জায়গার উদ্দেশ্যে রওনা দিল। সে দেখতে পেল ইঁদুরটি বাঘের বর্ণনা মতো একটি একটি করে স্বর্ণমুদ্রা বের করছে, যতক্ষণ না দুশোটি স্বর্ণমুদ্রা হয়। তখন সেগুলো এক ঘন্টা রোদে রেখে দিচ্ছে। তখন দয়ালু লোকটি একটি পাথর নিয়ে ইঁদুরটিকে মারল, যার ফলে ইঁদুরটি ভয় পেয়ে পালিয়ে গেল। সে মুদ্রাগুলো নিয়ে কৃষকের কাছে চল গেল। সেখানে গিয়ে সে মুরগিটিকে চিনতে পারল, কারণ চিতাবাঘ তার বর্ণনায় যেমন বলেছিল ঠিক তেমনই ছিল।
সে কৃষককে মুরগিটি একশোটি স্বর্ণমুদ্রার বিনিময়ে কেনার প্রস্তাব দিল। কৃষক বিশ্বাসই করতে পারছিল না যে এই মুরগির এত দাম হতে পারে। সে দ্রুত রাজি হয়ে গেল এবং মুরগিটি দয়ালু লোকের কাছে বিক্রি করে দিল। দয়ালু লোকটি মুরগিটি নিয়ে দূরে একটি গাছের ছায়ায় গিয়ে অপেক্ষা করল যতক্ষণ না মুরগিটি একটি ডিম পাড়ে। তারপর সে ডিমটি তার পকেটে লুকিয়ে রাজপ্রাসাদে গেল। রাজার সামনে দাঁড়িয়ে সে বলল, হে মহারাজ, আমি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। রাজা বললেন, বলো কি সেই বিষয়? দয়ালু লোকটি বলল, আমি শুনেছি রাজকুমারী অসুস্থ এবং বৌদ্ধ কবিরাজরাও তাকে সারাতে পারেননি। যদি এই দরিদ্র ব্যক্তি তাকে সুস্থ করতে পারে তবে আপনি কি করবেন? রাজা বললেন, যদি তুমি তাকে সুস্থ করতে পারো তবে সে হবে তোমার স্ত্রী, কিন্তু যদি তুমি চিকিৎসকের ভান করো তবে তোমার মাথা কেটে ফেলা হবে। দয়ালু লোকটি এতে রাজি হয়ে গেল, কিন্তু একটি শর্ত দিল যে তাকে এমন একটি ঘরে রাজকুমারীর চিকিৎসা করতে দিতে হবে যেখানে পৃথিবীর এবং আকাশের কোনো কিছুই যার কাছে গোপন নয়, তিনি ছাড়া অন্য কেউ তাকে দেখতে পাবে না। রাজা দয়ালু লোকের শর্তে রাজি হয়ে দুজন প্রহরীকে তাকে রাজকুমারীর ঘরে নিয়ে যাওয়ার আদেশ দিলেন। দয়ালু লোকটি রাজকুমারীর ঘরে প্রবেশ করে দেখল যে তিনি বিছানায় শুয়ে আছে এবং রোগে জর্জরিত। সে তার রবের কাছে প্রার্থনা করল যেন চিতাবাঘের কথা সত্য হয় এবং সে যেন আল্লাহর ইচ্ছায় এই ডিমের মাধ্যমে সুস্থ হয়ে ওঠে। তারপর সে ডিমটি বের করে একটি পাত্রে ঢালল এবং একটি কাপড় দিয়ে ডিমের তরল পদার্থটি নিয়ে রাজকুমারীর শরীরে মাখাতে লাগল। রাজকুমারী একটু নড়ে চড়ে উঠল। দয়ালু লোকটি এটা বিশ্বাস করতে পারছিল না। কিছুক্ষণ পর সে আবার রাজকন্যার গায়ে মাখাল। তখন রাজকুমারী চোখ খুলে তাকাল। সে এক ঘন্টা অপেক্ষা করে আবার মাখাল। তখন রাজকন্যা কথা বলল। আরও এক ঘন্টা অপেক্ষা করে শেষবারের মতো মাখানোর পর রাজকন্যা পুরোপুরি সুস্থ হয়ে উঠে দাঁড়াল, যেন সে আগে কোনো রোগেই ভুগছিল না। রাজা এতে খুব আনন্দিত হলেন এবং তার মেয়ের সুস্থতায় খুব খুশি হলেন। তিনি দয়ালু লোকটিকে ধন্যবাদ জানালেন এবং তার প্রতিশ্রুতি অনুযায়ী কাজীকে ডেকে তার মেয়ের সাথে তার বিয়ে দিলেন। এরপর তিনি তার মেয়ের বিয়ের আনন্দ উদযাপনের জন্য উৎসবের আয়োজন করার আদেশ দিলেন। পরের দিন সকালে দয়ালু লোকটি রাজাকে বলল, মহারাজ, আপনার রাজ্যে এমন একটি গাছ আছে যার বর্ণনা আমি আপনাকে দেব, আর তার নিচে এত বড় একটি গুপ্তধন আছে যা রাজকোষের ধনভাণ্ডারেও নেই। আমার সাথে এমন কিছু শ্রমিক ও সৈন্য পাঠান যারা তা বের করতে পারবে। রাজা তার সাথে সেনাবাহিনীর প্রধান সৈন্য এবং অনেক শ্রমিক পাঠালেন। তারা গাছের চারপাশে খনন করল এবং খনন কাজ চালিয়ে গেল। অবশেষে গুপ্তধন বের করতে পারল। দয়ালু লোকটি তার কিছু অংশ নিল ও বাকিটা শ্রমিকদের মধ্যে ভাগ করে দিল। তারপর সে গুপ্তধনের আরেকটি অংশ নিয়ে দরিদ্র ও অভাবীদের মধ্যে বিতরণ করে দিল। একদিন দয়ালু লোকটি শহরের রাস্তায় হাঁটছিল, তখন তার কৃপণ বন্ধুকে দেখতে পেল। কৃপণ লোকটি শহরের রাস্তায় ভিক্ষা করছিল। সে তাকে স্বাগত জানালো।
এবং তাকে অনেক উপহার দিল। কিন্তু কৃপণ ব্যক্তি কোনো কিছু গ্রহণ করল না, যতক্ষণ না দয়ালু লোকটি তাকে তার গল্পটা বলে এবং কিভাবে সে এই সম্পদ ও প্রাচুর্যের অবস্থায় পৌঁছালো তা জানায়। তখন দয়ালু লোকটি সেই কলঘরের ঘটনা এবং সিংহ ও অন্যান্য জন্তুদের কথোপকথনের কথা বলল। কৃপণ ব্যক্তি দ্রুত সেই কলঘরের দিকে ছুটে গেল। ইতিমধ্যে আগের সভার পর পুরো এক মাস কেটে গিয়েছিল। নতুন সভার সময় হয়ে এসেছিল। হিংস্র জন্তুরা কলঘরে প্রবেশ করতে শুরু করল। প্রথমে সিংহ, তারপর বাঘ, চিতা, হায়না, শিয়াল এবং নেকড়ে। সবাই জড়ো হলে সিংহটি তাদের স্বাগত জানিয়ে এবং তাদের প্রচেষ্টার জন্য ধন্যবাদ জানিয়ে কথা বলতে বলল। নেকড়ে বলল, হে বনের রাজা, আমরা আপনাকে কিভাবে বলবো? গতবার আমরা আপনাকে এমন কিছু বিষয় বলেছিলাম যা সভার বাইরে কেউ জানত না, কিন্তু ইঁদুরের স্বর্ণমুদ্রা চুরি হয়ে গেল। কৃষকটি আশ্চর্য মুরগিটি বিক্রি করে দিল আর গাছের নিচে লুকানো গুপ্তধন বের করে আনা হল। আমার মনে হয় না যে কেউ আমাদের কথা শুনছিল এবং আমাদের উপর গুপ্তচর ভিত্তি করছিল এবং আমরা জানতে পারার আগেই আমাদের খবর জেনে গিয়েছিল। তখন সিংহটি জায়গাটা তল্লাশি করার আদেশ দিল। জন্তুরা কলঘরের ভেতরে ছড়িয়ে পড়ল গুপ্তচরটিকে খুঁজতে এবং তাদের খবর জানতে। এই সময় তারা কৃপণ লোকটিকে কলঘরের ভেতরে খুঁজে পেল এবং তাকে আক্রমণ করার জন্য প্রস্তুত হল, কিন্তু সে কোনোমতে পালিয়ে যেতে সক্ষম হল, যদিও তার গায়ে গুরুতর আঘাত লেগেছিল। এভাবেই লোভ এবং কৃপণতা শেষ হল, আর দয়ালু লোকটি তার স্ত্রীর সাথে রাজার প্রাসাদে সুখ এবং সমৃদ্ধি নিয়ে জীবন কাটাতে লাগল। যদিও সে একসময় এতটাই দরিদ্র ছিল যে তার কাছে একবেলার খাবারও ছিল না। এখানেই গল্পটি শেষ। লোভ ও কৃপণতা সর্বনাশ ডেকে আনে। এই গল্পটি থেকে এক নাম্বার শিক্ষা, কৃপণ ব্যক্তি নিজের স্বার্থের কথা ভেবে বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, কিন্তু পরিণামে নিজেই সর্বস্ব হারায়। যারা শুধু নিজের মঙ্গলের কথা ভাবে তারা শেষমেশ অপমান ও কষ্ট পায়। দুই, সৎ ও দয়ালু মনুষ্যত্বের শেষ ভালো হয়। দয়ালু ব্যক্তি সৎপথে হাঁটতে থাকে, আল্লাহর উপর ভরসা রাখে, অন্যের উপকারে আসে, তাই ভাগ্য তার পক্ষে দাঁড়ায়। সে নিজের অর্জন অন্যের সাথে ভাগ করে নেয়, এতে তার মর্যাদা আরও বৃদ্ধি পায়। তিন, যারা ধৈর্য ধরেন ও সৎ থাকেন, আল্লাহ তাদের সাহায্য করেন। দয়ালু লোকটি যখন অন্ধকারে একাকী ঘুমাতে গেল, তখন আল্লাহ তাকে এমন কিছু জানার সুযোগ দেন যা তার জীবন পাল্টে দেয়। যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের জন্য তিনি পথ খুলে দেন। চার, গোপন কথা ফাঁস করলে বা বিশ্বাস ভঙ্গ করলে পরিণতি ভয়াবহ হতে পারে। কৃপণ ব্যক্তি অন্যের গল্প চুরি করে নিজের লাভের চেষ্টা করেছিল, কিন্তু ধরা পড়ে যায় এবং জীবন বিপন্ন হয়। পাঁচ, বুদ্ধি, ধৈর্য, কৌশলের মাধ্যমে সাফল্য অর্জন করা যায়। দয়ালু লোকটি জন্তুদের কথায় মনোযোগ দেয়, যুক্তি দিয়ে পরিকল্পনা করে সাহসের সাথে এগিয়ে যায়। উপসংহার: এই গল্প আমাদের শেখায় মানবতার সবচেয়ে বড় শক্তি হল দয়া, সততা ও অন্যের উপকারে আসার মানসিকতা। আর লোভ, বিশ্বাসঘাতকতা ও আত্মকেন্দ্রিকতা মানুষকে ধ্বংস করে দেয়। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের এই গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সে বিষয়ে আপনার মতামত জানাবেন। এবং আমাদের চ্যানেলের যদি কোনো ভিডিও, অডিও অথবা গল্পে আপনার কোনো সমস্যা মনে হয় তাহলে সে বিষয়টি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা ইনশাআল্লাহ সেগুলো সমাধান করার চেষ্টা করব। আল্লাহর রহমতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।